নমস্কার, আমি আশা। কেমন আছেন সবাই? আশা করি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে ওই সোয়া সাতটার মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। তো সকাল সকাল উঠে পড়েছি রোজ দিনের মতো, যেমন দিনের কাজ রোজ দিন। মেয়েকে খাইয়ে দিয়েছি এবং রেডিও করে দিয়েছিলাম। আর আজকে অবশ্য আমি নিয়ে যাইনি, ওর বাবাকেই পাঠিয়ে দিয়েছিলাম। আর এই যে মেয়েকে রেডি করে পাঠিয়ে দিয়ে এখন সংসারের কাজে টুকটুক করে লেগে পড়েছি। প্রথমে যে কাজটা সেটা হচ্ছে বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নেওয়া। আর বাসি বিছানাতেও ফেলে রাখা যায় না, এটা ভালোও না আর দেখতেও ভালো লাগে না। তাই বিছানাটা আগে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর ভাবলাম অন্যান্য কাজগুলো সেরে নেব। যদিও সকালে কাজে বোন এসে বাসি কাজ যেগুলো থাকে সেগুলো মোটামুটি করে দিয়ে যায়। আর এই যে বিছানা তোলা বা অন্যান্য যে কাজ কাজগুলো আছে সেগুলো আমি একটু টুকটুক করে সেরে নিই। আর এই তো আমার বিছানাটাও তোলা হয়ে গেছে। আর এদিকে ছেলেও তো ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকেও খাবার দিয়ে দেবো। ছেলে তো এখন চা খায় না। আর ওই যে ওর জন্য একটু ছোলা ভিজিয়ে রাখি রাত্রেবেলায়, সেটা একটু গুড় দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই যে কিছু একটু শুকনো ফল, ওইটুকুই খায় এখন। বাচ্চা, হাজব্যান্ড সকলকে কিন্তু আমি সবসময় চেষ্টা করি একটু ভালো খাবার খাওয়ানোর জন্য, কিন্তু নিজের ক্ষেত্রে সেটা আর কখনোই করি না। এই যে সকালে দুধ চা খেয়ে বসে থাকি, আসলে এটা খুব খারাপ জিনিস যদিও জানি, কিন্তু তারপরে মন মানে না। দুধ চা একটু খেয়ে নিই। আর এখন তো শীতকাল, এখন চা খাওয়ার পরিমাণটা এমনিই রীতিমতো বেড়ে গেছে। সত্যি কথা বলতে যখন খুব গরম থাকে তখনও কিন্তু আমি এরকমই চা খাই। যদিও এটা নিয়ে বাড়িতে বেশ বকাঝকা করে, হাজব্যান্ডও মাঝে মধ্যে বকে যে এটা তোমার ঠিক নয় খাওয়া, এভাবে চাটা এতটা খাওয়াটা ঠিক নয়, কিন্তু খেয়ে নিই, কী আর করবো। আর এই যে বারান্দায় একটু রোদে বসে বসে চাটা খাওয়া হলো। তারপর এখন চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। আর আজকে ব্রেকফাস্টে বানাবো একটু রুটি আর একটু আলুর তরকারি, তো সেই জন্য আটাটা আমি আগে মেখে নিয়েছিলাম আর মেখে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন লেচিগুলো কেটে আমি রুটিটা করে নেব। আটাটা আগে থেকে যদি মেখে রাখা হয় তাহলে কিন্তু অনেকটাই নরম হয়ে যায় আর রুটিগুলো কিন্তু বেশ ফোলে। আর রুটি হওয়ার পর কিন্তু অনেকক্ষণ থাকলেও রুটিটা শক্ত হয়ে যায় না। পরোটা বা লুচি এটা আমি খেতে ভালোবাসলেও ছেলে বা হাজব্যান্ড একদমই পছন্দ করে না। আর সকালবেলায় সত্যি পরোটা বা লুচিটা খাওয়াটাও কিন্তু একদমই ভালো নয়, তাই প্লেন এমনি রুটি বানিয়ে দিচ্ছি, তবে উপরে একটু ঘি দিয়ে দেবো, তাহলে বেশ নরম থাকবে। তো আমার রুটিগুলো সব বেলা হয়ে গেছে। এখন এই জায়গাটা আগে একটু মুছে নিই। আসলে রুটি বেলার পর কিন্তু জায়গাটা এতটাই নোংরা হয়ে যায়, আটাগুলো পড়ে যায়, তখন মনে হয় না যে এই জায়গায় কোনো কাজ করি। একটু পরিষ্কার করে নিই, তারপর মনে হয় যেন বাকি কাজটা সেরে নিই। তো আর তো আটা পড়বার কোনো সম্ভাবনা নেই, তাই আগে থেকে আমি মুছে নিলাম। আর এই যে রুটিগুলো সেঁকে নিচ্ছি আর উপরে একটু করে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে রুটিটা বেশ অনেকক্ষণ নরম থাকে আর কিন্তু খেতেও একটু ভালো লাগে। যদিও হাজব্যান্ডের ঘি খাওয়া ঠিক নয়, কিন্তু তাও একটু দিলাম, সব দিন তো আর দিই না, মাঝে সাঝেই দিই। আর এটা অবশ্যই আমার বাড়ির তৈরি, নিজের হাতের তৈরি ঘি, এটা অতটাও কিন্তু ক্ষতি করবে না। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই কাজটি অলরেডি যারা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো আমি একটু আলুর তরকারিও বানিয়ে নিয়েছিলাম, মটর মটরশুঁটি দিয়ে আর আলু দিয়ে, সিম্পল যেমন তরকারি হয় সেরকম বানিয়ে নিয়েছিলাম। আর এই যে হাজব্যান্ডও চলে এসেছে খেতে, তো ওকে এই খাবারটা দিয়ে দিচ্ছি। আর এই যে সমস্ত কাজ হয়ে গিয়েও আমি এখন যে চাকি বেলনাটা আছে সেটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে এই কাজগুলো সঙ্গে সঙ্গে করে নেওয়াটাই ভালো, তাহলে আর কিন্তু পড়ে থাকবে না। আর এই কাজগুলো ফেলে অন্য কাজ কিন্তু করতেও ভালো লাগে না। সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে কাজগুলো করার। হয়তো রূপ চেহারায় আমি লক্ষ্মী কি জানি না, তবে কাজগুলো আমি একটু লক্ষ্মী বউয়ের মতোই করে থাকি, যতটা সম্ভব চেষ্টা করে থাকি, নিজে যতটা আয়ত্তের মধ্যে থাকে একটু গুছিয়ে একটু পরিপাটি করার চেষ্টা করি। নোংরা কিন্তু একদমই ভালোবাসি না আমি।
আজকে ডালটা একটু গাজর এবং মটরশুঁটি দিয়ে করবো ভাবলাম, তাই গাজরটা একটু সামান্য ঘি দিয়ে ভেজে নিয়েছি। তারপর মটরশুঁটি আর মসুর ডালটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে ভালো করে নাড়িয়ে ভেজে নিয়েছি। তারপর জল দিয়ে দিয়েছি। আর ডালটা বসিয়ে দিচ্ছি হালকা আছে, আর ততক্ষণে ডালটা সেদ্ধ হয়ে যাক। আর এদিকে হাজবেন্ড যে মাংসটা নিয়ে এসেছে সেটা একটু ভালো করে ধুয়ে নিই। আজকে একটু বেশি পরিমাণে আনতে বলেছিলাম, কারণ দুদিনের জন্য। আগামীকাল একটা বাইরে যাব একটু আমি, তো তার জন্যই মাংসটা বেশি করে আনতে বলেছি, আর সেটাই করেছেও। তো মাংসটা একটু পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে, একটা একটা করে আমি মাংস সবসময় ধুয়ে নিই। আর আজকে দেখলাম আদা রসুনের পেস্টটা কিন্তু শেষ হয়ে গেছে, তাই বেশ কিছুটা পরিমাণ আদা রসুন ছিলে নিয়েছি। আর এখন একটু ভালো করে এটা পেস্ট করে নেব। আর এইদিকে দেখো আদা রসুনটা আমার ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এদিকে মাংসের জন্য মশলাটাও আমি বসিয়ে দিয়েছিলাম। অনেকটা পরিমাণে পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, আর তারপর একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর এখন তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন মাংসগুলো একটু দিয়ে দিচ্ছি। চিকেন রান্না নতুনত্ব কিছু নেই আর, কারণ ওটা তো এমনি নর্মালি যেমন রান্না করি সেরকম। তবে আজকে আলু বা কিছু দেবো না, এমনি সিম্পল রান্না করব। আর এইদিকে দেখো যে বাড়তি চিকেনটা ছিল সেটা একটু বাটির মধ্যে নিয়ে ফ্রিজে রেখে দেবো। তবে চিকেনের ক্ষেত্রে আমি হলুদ বা লবণ সেরকম কিছু মাখিয়ে রাখি না, এমনি নর্মালি রেখে দিই। আর এই যে দেখো আমি কিন্তু ডিপ ফ্রিজে রাখি না, এটা নর্মাল ফ্রিজেই রাখি, কারণ এমনি ফ্রিজটা অনেকটা কুলি। এই যে ডালটা বসিয়েছিলাম সেই ডাল ডালটাও সেদ্ধ হয়ে গেছে দেখো। আর মাংসটা তো একদমই অনেকক্ষণ ধরে কষছি, তো এখন একটু জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার পর একটু সেদ্ধ করবো ভালো করে, তাই ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর আমি না এইভাবেই প্রথমে কিন্তু গরম মশলাটা দিয়ে দিই, কেন জানি না এটা আমার অভ্যাস। আর গরম মশলাটা দিয়ে দিলে কি হয়, প্রত্যেক চিকেনের মধ্যে যেন ফ্লেভারটা থাকে, তাই আগে ভাগে দিয়ে দিই আমি। আর এই যে কিছুটা শাক ছিল, সেই কাকপতের শাক, যেটা আমি গতকাল করতে পারিনি ওই যে হাতের যন্ত্রণার জন্য, তো সেটাই ফ্রিজে রাখা ছিল। তো ভাবলাম আজকে তো শরীরটা একটু ভালো আছে আর হাতের ব্যথাটাও নেই, তাহলে আজকে একটু বানিয়ে দিই, আর না হলে তো একদমই শাকটা শুকিয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। আর এদিকে গ্যাসটাও আমার ভালো করে মোছা হয়ে গেছে, তো এখন স্নানটা সেরে নিয়েছি। আর এখন একটু নিজেও ফ্রেশ হয়ে নিচ্ছি। আর আজকে মেয়েকে আনতে যাওয়ার আমারও ঝামেলা নেই, কারণ আজকেও হাজব্যান্ড নিয়ে আসবে, কারণ ও বললো আমি সময় আছে তখন নিয়ে যাবো, তোমাকে আসতে হবে না। তো যাই হোক মেয়েও চলে এসছে, এই যে মেয়ের খাবার দিয়ে দিচ্ছি, আর আমরা সকলে খেয়ে নেব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এখানেই, আপনাদের থেকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।